বন্ধুরা, এই শীতকালে সকালে এই ছোট্ট উপায়টা করে নাও। এই ছোট্ট উপায়টা যদি করে নিতে পারো, তোমরা দেখবে তোমাদের মুখ থেকে আর কালো হবে না, মুখটা কালো হবে না, মুখটা ড্রাই হবে না, এবং ত্বক যদি কালো হয়ে গিয়েও থাকে তাহলেও দেখবে সেই ত্বকও কিন্তু ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, মুখ থেকে কালো দাগ ছোপ তো তুলে দেবেই, এর সাথে সাথে তোমাদের যদি ওপেন পোর্সের সমস্যা থাকে বা অতিরিক্ত মুখে তোমাদের ড্রাই হয়ে যাচ্ছে, খসখসে হয়ে যাচ্ছে, অনেকে দেখবে ছাল উঠতে থাকে, সেগুলো কিন্তু সঙ্গে সঙ্গে দূর হয়ে যাবে। প্রথম যে স্টেপটা দেখাবো সেটা করলেই দেখবে এই কালচে ছোপ যেটা জেদি হয়ে জমে আছে সেটা কিভাবে উঠে যাবে, ত্বকটা ফর্সা উজ্জ্বল হয়ে যাবে। আর সেকেন্ড স্টেপে বয়সের ছোপ, রিঙ্কেল তুলে দিয়ে ত্বককে ফর্সা উজ্জ্বল টান টান করতে হেল্প করবে। হ্যাঁ বন্ধুরা, মুখে যদি ট্যান পড়ে গেছে, বয়সের ছোপ এসে গেছে, অথবা স্কিনটা কুঁচকে যাচ্ছে, স্কিনকে এরকমই পরিষ্কার টান টান করতে চাও, ফর্সা করতে চাও, কিংবা বয়সের ছোপ যদি দূর করতে চাও, তাহলে নারকেল তেল দিয়ে এই সহজ উপায়টা একদিন করে দেখো। আর পরপর কিছুদিন করতে পারলে দিনে দিনে ত্বক দেখবে নরম গ্লোয়িং হয়ে যাচ্ছে। বন্ধুরা, এখানে সবার প্রথম আমি নিচ্ছি অ্যালোভেরা জেল। এখানে মার্কেটের অ্যালোভেরা জেলটাই নেবে। অ্যালোভেরা জেল না স্কিনকে সুদিং করে, স্কিনের কালচে ছোপ উঠিয়ে দেয়। আর এই যে শীতকালে আমরা রোদটাকে ভয় পাই না, তো রোদের তাপটা বেশি লাগে, এই রোদে কালো হতে দেয় না অ্যালোভেরা জেল। রোদে পোড়াটা, সানবার্নটা কিন্তু কমিয়ে দেয়। তো অ্যালোভেরা জেলের সাথে মেশালাম হাফ চামচ মতন নারকেল তেল। তো এক চামচ অ্যালোভেরা জেল নেবে, ছোট চামচ, আমার চামচটা দেখো একদম ছোট, আর তার সাথে হাফ চামচ নারকেল তেল আর 2 চামচ মতন গোলাপ জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবে। প্রথমে একটা জেল তৈরি করছি আমি, দেখো এটা একটা জেল তৈরি হচ্ছে, সুন্দর একটা জেল। এর সঙ্গে এবার মেশাবে অল্প একটু চাল গুঁড়ি, যে কোনো চাল গুঁড়ি তোমার ঘরে যেটা আছে সেই চাল গুঁড়িটাই নেবে, একটু মিহি। আমি এটা মার্কেটের চাল গুঁড়ি নিয়েছি প্যাকেটের, তাই জন্যে খুব মিহি, কিন্তু খুব মানে একদম মিহি পাউডারের মতন। চাল গুঁড়ি নিতে পারো, চাল গুঁড়ি না থাকলে বেসন নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই। বেসনের সাথে একটু চিনিও মিক্স করে নিতে পারো। দেখো আমার মুখটা সারাদিন ঘুরে কীরকম ডাল হয়ে আছে, ড্যামেজ হয়ে আছে। একবার ইউজ করব, তাতেই দেখবে কত স্কিনটা পরিষ্কার হয়ে যাবে। এবার এটাকে দিয়ে না হালকা হাতে একটু রাব করবে, এইভাবে হালকা হাতে স্ক্রাবিং করবে, ঠিক যেভাবে আমি দেখাচ্ছি। দেখো হালকাভাবে একটু স্ক্রাবিং করে নেবে। এর ফলে কি হচ্ছে, তোমার স্কিনে যে ডেড স্কিন জমে থাকলে সেটা রিমুভ হচ্ছে, স্কিনের মধ্যে যে ওপেন পোরের সমস্যা থাকে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা থাকে, সেগুলো কিন্তু ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো আলগা হয়ে যাচ্ছে। কারণ এর মধ্যে আমি দিয়েছি চাল গুঁড়ি, চাল গুঁড়ির একটা হালকা যে দানা দানা ভাব থাকে সেটা কিন্তু তোমার স্কিনটাকে অনেক বেশি এক্সফোলিয়েট করছে এবং পরিষ্কার করে দিচ্ছে। আর এটা কিন্তু শুধুমাত্র মুখে নয় বন্ধুরা, হাতে পায়ে ঘাড়ে, গলায়, পিঠটা দেখবে অনেকের কালো হয়ে যায়, পিঠেও এইভাবে স্ক্রাবিং করে নিতে পারো। এটা একদম ন্যাচারাল স্ক্রাবিং, তোমার স্কিনকে হাইড্রেট করবে, সাথে সাথে তোমার স্কিনকে কিন্তু মুখটা টান টান পরিষ্কার করবে। এরপরে যখন তোমরা মুখটা ধোবে না, নিজেরাই অবাক হয়ে যাবে, এত সুন্দর মুখটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখো মুখটা আমি ধুয়ে চলে এসেছি, মুখটা একদম পরিষ্কার চকচকে হয়ে গেছে। এটা কিন্তু ফার্স্ট স্টেপটা করার পরেই দেখো আমার মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এইবারে সেকেন্ড স্টেপে দেখো আমি দিচ্ছি একটু গোলাপ জল। বন্ধুরা একটু গোলাপ জল দিয়ে নেবে, তাতে স্কিনটা অনেক বেশি টোনিং হবে। আর এই গোলাপ জল না স্কিনের জন্য খুব ভালো। প্রত্যেক দিন যদি তুমি গোলাপ জল ফেসে লাগাতে পারো তাহলে কিন্তু তোমার স্কিন অনেক বেশি ইয়াং থাকবে। এবার আমি স্কিনটা একটু ডিপ ক্লিন করব, তাই জন্য এই আগারোর ফেস স্ক্রাবারটা দিয়ে দেখো একটু যেখানে যেখানে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো রয়েছে, আমি দেখো ফার্স্ট স্টেপে আমি স্ক্রাবিং করেছিলাম, তার ফলে আমার ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো না আলগা হয়ে গেছিলো, বেরোতে চাইছিল। এই স্ক্রাবারটা দিয়ে আমি কিন্তু সেগুলো পরিষ্কার করে নিলাম। দেখো আমার খুব একটা নেই, কারণ আমি রেগুলার এইগুলো মেনটেন করতে থাকি। তো তারপরে কি করবে, যে কোনো ক্রিম, ময়েশ্চারাইজার বা যে কোনো সিরাম তোমার পছন্দের এইভাবে একটু ফেসে লাগিয়ে নেবে। হালকা হাতে একটু টেনে টেনে মাসাজ দিয়ে দিয়ে লাগিয়ে নেবে। চোখের তলায় লাগাবে, আন্ডার আই ডার্ক সার্কেল থাকলে দূর হবে। এইগুলো না ছোট ছোট যত্নগুলো। আর রাত্রেবেলার দিকে না স্কিন অনেক বেশি রিপেয়ার হয়, রিল্যাক্স হয়, তার ফলে স্কিনটা ভেতর থেকে গ্লোয়িং হয়, কোনো রকম ড্যামেজ থাকলেও কিন্তু রিপেয়ার হয়ে যায়। তোমরা নিজেরাই দেখো আমার স্কিনটা কতটা গ্লো করছে, কীরকম ক্লান্তি ছিল মুখে একটা, ইনস্ট্যান্টলি গ্লো কিন্তু চলে আসলো। তো করে দেখো বন্ধুরা, দুর্দান্ত রেজাল্ট পাবে।